সুপ্রিয় দর্শক, আপনি চাইলে এখন থেকে খুব সহজেই কিন্তু বাংলাদেশের সিম বাইরের যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে গিয়েছেন, হজ করতে হতে পারে বা অন্য কোনো কাজে শ্রমিক ভিসায় যেতে পারেন অথবা বেড়াতে যেতে পারেন, গিয়েছেন, অথবা ইন্দোনেশিয়ায় গিয়েছেন, সেখানে গিয়েও কিন্তু আপনি বাংলাদেশের আপনার যে সিমটা ব্যবহার করতেন দেশে, সেই সিমটা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন, এটাই তো প্রশ্ন। হ্যাঁ, প্রক্রিয়াটা খুবই সহজ। আপনি চাইলে সেখান থেকে খুব সহজে ফোনে কল করতে পারবেন, এস এম এস রিসিভ করতে পারবেন, চাইলে বাংলাদেশের ওই সিম ব্যবহার করে কিন্তু আপনি ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। সকল সার্ভিসই কিন্তু নিতে পারবেন বাংলাদেশের এই সিম ব্যবহার করে বিশ্বের যে কোনো দেশ থেকে। যে কোনো দেশ বললে ভুল হবে, প্রায় সব দেশেই কিন্তু বাংলাদেশের সিম চালু রয়েছে। এবং এই যে চালু রাখার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হয় রোমিং। বাংলাদেশে যে সমস্ত কোম্পানিগুলো এই টেলিকম সেবা প্রদান করছে, তারা বিশ্বের বিভিন্ন দেশের সাথে বিভিন্ন টেলিকম কোম্পানির সাথে চুক্তি করে রেখেছে, যার ফলে আপনি যদি এই রোমিং সার্ভিসটা চালু করেন তাহলে দেখা যাবে আপনি বাংলাদেশের সিম যে কোনো দেশে গিয়ে ওই দেশের যে নেটওয়ার্কটা রয়েছে সেই নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে যাবে এবং আপনি ওই দেশ থেকে এই সিমের সমস্ত সুবিধাটা বেয়ার করতে পারবেন। এর জন্য আপনার কিছুটা খরচ হয়তো বেশি পড়বে এবং এই খরচ বেশি পড়ার কারণটা হচ্ছে আপনি যখন বাইরের দেশে অবস্থান করবেন, বাইরের দেশে যে নেটওয়ার্কের সাথে আপনি যুক্ত হয়ে গেলেন, ওই নেটওয়ার্ক আপনি ধরুন কল করলেন এবং প্রতি মিনিটে দশ টাকা চার্জ হলো, কথার কথা। এই দশ টাকার কিছু অংশ বাংলাদেশের যে মোবাইল অপারেটর আছে সে নিবে এবং ওই দেশের যে নেটওয়ার্কের সাথে আপনি কানেক্টেড হয়ে গেছেন ওই নেটওয়ার্কের প্রোভাইডারটা নিবে। এইভাবে কিন্তু দুইটা অংশে ভাগ হয়ে যাবে এই টাকাটা এবং এইভাবেই কিন্তু মূলত এই কাজটা হয়ে থাকবে। তো চলুন আমরা দেখি আসলে এই রোমিংটা আসলে কিভাবে অ্যাক্টিভ করা যায়। আপনি যদি গ্রামীণ ফোন ইউজার হয়ে থাকেন তাহলে আপনি মাই জিপি অ্যাপসটা ওপেন করবেন। যদি রবি ইউজার হয়ে থাকেন তাহলে মাই রবি, বা এয়ারটেল ইউজার হয়ে থাকে মাই এয়ারটেল অ্যাপসটা ওপেন করবেন। অর্থাৎ আপনি যে সিম ব্যবহার করেন সেই কোম্পানির অ্যাপসটা আপনি ওপেন করবেন। আমি আপনাদেরকে গ্রামীণের অ্যাপসটা ব্যবহার করে দেখাচ্ছি। তো এর জন্য আমি সরাসরি আমার মোবাইল থেকে মাই জিপি অ্যাপসটা ওপেন করে নিলাম এবং মাই জিপি অ্যাপস ওপেন করার পর নিচের দিকে দেখুন সার্ভিস নামে একটা অপশন রয়েছে। এই সার্ভিস অপশনের উপর আমরা যাব এবং এই সার্ভিস অপশনের উপর যাওয়ার পর এখানে মাঝখানে আপনারা এখন দেখতে পাবেন রোমিং নামে একটা অপশন রয়েছে এবং এখানে কিছু দেখুন লেখা রয়েছে রোমিং, তারপরে আছে রোমিং রেট, তারপরে আছে রোমিং অফার। এবং এখানে গ্রামীণ ফোন আরেকটা নতুন সুবিধা নিয়ে এসেছে, বিশেষ করে হাজিদের কথা চিন্তা করে, যে হজ রোমিং। অর্থাৎ আপনি কিন্তু খুব সহজেই এই হজ রোমিংটাও কিন্তু নিতে পারবেন এই মাই জিপি অ্যাপস থেকে। এটা অন্য অন্য প্রোভাইডার এখনো দিচ্ছে না, কিন্তু গ্রামীণ ফোন দিচ্ছে। তো এই রোমিংটা আসলে আপনি কিভাবে নেবেন সেটা দেখার জন্য আমরা এখান থেকে সরাসরি যে রোমিং যে লেখাটা রয়েছে এই রোমিং এর উপর আমরা ক্লিক করে দেব। তো রোমিং এর উপর ক্লিক করলে আমরা পরবর্তী অপশনে চলে যাব এবং এইখানে আমরা দেখতে পাবো কিছু অপশন, সেটা হচ্ছে গেট your card. আমি যে প্রসেসটাতে দেখাচ্ছি এই প্রসেসটাতে আপনাকে মূলত একটা ডুয়েল কারেন্সি ডেবিট অথবা ক্রেডিট কার্ড থাকতে হবে।
এছাড়া আপনি যদি চান টাকা দিয়েও কিন্তু রোমিং অ্যাক্টিভ করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশি টাকা দিয়েও অ্যাক্টিভ করতে পারবেন, সেটা আমরা একটু পরে ডিসকাশন করছি, তার আগে এটা শেষ করে নিই। এরপরে দেখুন চুজ রোমিং টাইপ, অর্থাৎ আপনি কি ধরনের রোমিং নেবেন সেটা, এবং পে অ্যান্ড অ্যাক্টিভ রোমিং, আপনি পে করবেন এবং রোমিংটা অ্যাক্টিভ করবেন, অর্থাৎ তিনটা কাজ আপনাকে এখানে করতে হবে। তো এখান থেকে আমরা চুজ রোমিং টাইপ এটার উপর ক্লিক করলাম। এটার উপর ক্লিক করলে আমরা পরবর্তীতে তিনটা অপশন পাচ্ছি। প্রথম যে অপশনটা হচ্ছে voice plus S M S plus data, অর্থাৎ প্রথম অপশন থেকে আপনি কথা বলতে পারবেন, এস এম এস রিসিভ করতে পারবেন, এস এম এস দিতে পারবেন এবং ডাটা ব্যবহার করতে পারবেন। পরের অপশনটাতে আছে ভয়েস এবং এস এম এস, অর্থাৎ এস এম এস আপনি রিসিভ করতে পারবেন, এস এম এস দিতে পারবেন এবং কল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। এবং থার্ড যেটার আছে শুধু আপনি এস এম এস দিতে পারবেন এবং এস এম এস রিসিভ করতে পারবেন। এই তিনটা অপশনের মধ্যে থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করতে পারবেন। কিছুদিন আগ পর্যন্ত এই এস এম এসটা কিন্তু ফ্রি ছিল, বাট এখন এই এস এম এসটাও কিন্তু আর ফ্রি নাই। ন্যূনতম আপনাকে এক ডলার রিচার্জ করতে হবে, রিচার্জ করার পরে কিন্তু আপনার রোমিংটা অ্যাক্টিভ করতে পারবেন। তো এখন দেখুন আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তার জন্য আমি প্রথমটাই সিলেক্ট করছি, voice plus S M S plus data, এটা সিলেক্ট করাই আছে, তো এটা আমি সিলেক্ট করলাম। এবং নিচের দিকে দেখুন লেখা রয়েছে এক ডলার কিন্তু কাটবে এবং একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সার রেট কিন্তু এক ডলার সমান তারা নিবে। তো এখানে কন্টিনিউ পেমেন্টের উপর আমরা যদি ক্লিক করি তাহলে আমাদেরকে কার্ড ডিটেলসের নিয়ে চলে যাবে এবং এখান থেকে আমরা যদি কার্ড দিয়ে দিই, এখানে আমাকে ভেরিফাই করতে বলতেছে, আমি যেহেতু আগে থেকে পেমেন্ট করে রাখছি সো ভেরিফাই আমার করার দরকার নাই। এখান থেকে আমি কিপ this stage দিয়ে দিলাম। এই জায়গাটাতে দেখুন যে আপনাকে কার্ড নাম্বার দিতে হবে, আপনার এক্সপায়ারি ডেট দিতে হবে, সিভিভি নাম্বার দিতে হবে, কার্ডের নেম দিতে হবে। দেওয়ার পর আপনি যদি আপনার সব কিছু কার্ডের সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ওই রোমিংটা অ্যাক্টিভ করতে পারবেন এইভাবে। আর যেহেতু আপনি বিদেশে যাচ্ছেন, সো আপনি বিদেশে যাওয়ার পূর্ব মুহূর্তে আপনার যদি একটা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড না থাকে, আপনার যেহেতু পাসপোর্ট রয়েছে, আপনি একটা ক্রেডিট কার্ড না করতে পারলেও একটা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড করে নেবেন। এর কারণটা হলো আপনি বিদেশে গিয়েও তাহলে এই কার্ডটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। ডুয়েল কারেন্সি কার্ড থাকার অনেকগুলো সুবিধা রয়েছে। আপনার যদি একটা কার্ড রয়েছে কিন্তু সেটা ডুয়েল কারেন্সি না, জাস্ট বাংলাদেশের কারেন্সি সাপোর্ট করে, তাহলে আপনি ব্যাংকে যাবেন, আপনার পাসপোর্ট নিয়ে যাবেন, তাহলে কিন্তু তারা নিজ উদ্যোগে সেটাকে ডুয়েল কারেন্সিতে কনভার্ট করে দিবে। আর কোনো রকমভাবে যদি আপনার কার্ড ডুয়েল কারেন্সি সাপোর্ট না করে তাহলে কার্ড আপনাকে পরিবর্তন করে ডলার ইন্ডোর্স করে দিবে আপনার পাসপোর্টের সাহায্যে। এর ফলে কিন্তু আপনি পেমেন্টগুলো করতে পারবেন। এরপর আমরা দেখব আসলে ধরুন আপনি বাংলাদেশে আছেন, আপনার কোনো ধরনের ডুয়েল কারেন্সির কার্ড নাই, আপনি হজে যাবেন বা কোনো একটা শর্ট ট্যুরে যাবেন, কিন্তু আপনার এই রোমিংটা করা খুব দরকার, তাহলে আপনি কি করবেন?
এটার জন্য খুব কঠিন কিছু না। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক ঘোষণা দিয়েছে আপনারা টাকার মাধ্যমে রোমিং অ্যাক্টিভ করতে পারবেন। আর এর জন্য আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, ভিসা এবং আপনার যে টোকেন বা টিকিট রয়েছে সেই টিকিট নিয়ে নিকটস্থ কাস্টমার কেয়ারে যেতে হবে। আপনি যে সিমটা ব্যবহার করছেন সেই সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে, তাহলে আপনাকে কিন্তু তারাই রোমিংটা অ্যাক্টিভ করে দিবে, খুব সহজেই কিন্তু অ্যাক্টিভ করে দিবে। এবং এই ক্ষেত্রে কিছু লিমিটেশনের আছে। লিমিটেশনটা হচ্ছে আপনি যখন বিদেশে যাবেন একবারে আপনি সর্বোচ্চ ছয় হাজার টাকার পর্যন্ত রোমিং ইউজ করতে পারবেন। এইভাবে এক বছরে সর্বোচ্চ আপনি তিরিশ হাজার টাকার, অর্থাৎ ছয়বার আপনি রোমিং কিন্তু পাঁচবার রোমিং কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, পাঁচবারের বেশি কিন্তু করতে পারবেন না। আর আপনি যখন তাদের অ্যাপসের মাধ্যমে করবেন, ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে করবেন, তখন কিন্তু এটা আনলিমিটেড হয়ে যাবে, তখন কিন্তু আনলিমিটেশন থাকবে না। যেহেতু আপনার পাসপোর্ট রয়েছে, সো আমার মনে হয় আপনি যদি তাদের গেটওয়ের মাধ্যমে অর্থাৎ ডলারে পেমেন্ট করে নেন তাহলে কিন্তু আপনার জন্য সবচেয়ে ভালো হয়। আর রোমিংয়ের রেটটা রয়েছে এবং আপনি যে দেশে রোমিংটা সার্ভিসটা নেবেন সেই দেশে আসলে বাংলাদেশের কোনো প্রোভাইডারের সাথে চুক্তি আছে কিনা এটা দেখার জন্য গ্রামীণ ফোন, বাংলালিংক অথবা রবির যে কোনো ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা যদি চান বিদেশে বসেও কিন্তু বাংলাদেশের সিম আপনারা ব্যবহার করতে পারবেন এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ওটিপি অথবা দেখা যায় ব্যাংকের এস এম এস বা ব্যাংকের এস এম এসগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় অনেক সময়। তো এই সুবিধাগুলো কিন্তু আপনারা নিতে পারেন রোমিং ব্যবহার করেই। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর খারাপ লেগে থাকলে ডিসলাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।